ওয়াও, পাবনার শুটিং সেট থেকে মুহূর্তে ভাইরাল রাজকুমার ছবির কিছু পিকচার। সেই ভাইরাল পিকচারগুলোতে লক্ষ্য করলে দেখা যায় শুটিং সেটে উপস্থিত ছিলেন আরশাদ আদনান সহ সুপারস্টার শাকিব খান। কিন্তু শাকিব খানকে দেখা গেছে একদম ভিন্ন একটি রূপে। শাকিব খানের পোশাক দেখে অনেকে রহস্য খুঁজে বের করেছেন, কেননা রাজকুমার শুটিং সেটে শাকিব খানকে শেরওয়ানি পরে বসে থাকতে দেখা যায়। অনেকে ধারণা করছেন সিনেমার গল্পের ভেতর তাদের দুজনের বিয়ে হয়ে যায় আর এখান থেকে তাদের প্রেমের ভাঙ্গন শুরু হবে এবং রাজকুমারের গল্প শেষ ও শুটিং শেষ হবে আমেরিকায়। শাকিব খানের সাথে পিকচার ভাইরাল হয়েছে হলিউড নায়িকা কর্টনি কফির, যেখানে দেখা যায় বাংলাদেশের মেকআপ ম্যানদের সাথে ছবি তুলতে। এমন একটি পিকচার মুহূর্তে ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায় এবং বেশ তোড়জোড় করে পরিশ্রম করে যাচ্ছেন ঢালিউড সুপারস্টার। প্রথম কোনো হলিউড নায়িকার সাথে শুটিং করছেন শাকিব খান। শুধু তাই নয়, রাজকুমার ছবির জন্য মার্কিন নায়িকা অনেক পরিশ্রম করে যাচ্ছেন এবং এই সিনেমার জন্য বাংলা পর্যন্ত শিখতে হয়েছে তাকে। সবাই ভালো পরিশ্রম করলে তবেই একটি সিনেমা হিট হবে। সো বন্ধুরা, শাকিবের মার্কিন নায়িকাকে আপনার কাছে কেমন লাগে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।